আমার প্রিয় শাকিবিয়ান এবং আরো যারা আমার ভাই বোন, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, এত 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 উইশ করেছেন, আপনাদের সকলকেই আসলে অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞ যে সবার আসলে এত গুরুত্বপূর্ণ সময় থেকে একটা করে লাইন এত চমৎকার চমৎকার উইশ আপনারা করে গেছেন। এর জন্য আসলে আবারও বলছি অফুরন্ত ভালোবাসা আপনাদের প্রতি, এবং সবাই দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, আমার পরিবার যেন সুস্থ থাকে, এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া। আর স্পেশালি শাকিবিয়ান এই জন্যই বললাম যে এত এত শাকিবিয়ান আমার সকলেই তো আমার কাছে একদম অতি ভালোবাসার, খুব প্রিয় আমার মানুষ, এবং আমি সবসময় বলি যে তারা আমার এক্সটেন্ডেড একটা ফ্যামিলি। তো তার মধ্যে মানে এই জন্য আর স্পেসিফিক করে নাম বলছি না, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এবং তার সাথে আরেকটা কথা একটু বলে দিতে চাই যে আপনারা জানেন 11তম আসর BPL এর আসর, সেখানটাতে আমি বলেছিলাম আপনাদের পছন্দ করা কোনো নাম থেকেই আপনাদের মেগাস্টার, আমাদের মেগাস্টার shakib khan-এর দলের নাম নির্ধারণ করা হবে এবং তারা পুরস্কৃত হবে। তো সেখান থেকে আসলে দেখলাম যে তারা তিনটা নাম সিলেক্ট করেছে, এবং ঢাকা ক্যাপিটালস, ঢাকা ওয়ারিয়র্স এবং তার আগে হারলেন। তো বিষয়টা হচ্ছে প্রথমত ঠিক আছে, এটা একটা কোম্পানি, হারলেন অ্যান্ড রিমার্ক কোম্পানির আমাদের মেগাস্টার একজন ডিরেক্টর, তো সেখান থেকে হারলেনের নাম তারা রাখতে চাইছে। বাট আমার মনে হয়, আমারও যেটা মনে হয়, আমার সকল কোটি কোটি শাকিবিয়ানদের এটাই বলা, তাদের বক্তব্য এটাই যে হারলেনটা কেন আসলে প্রথমে দিতে হবে, বা আমরা তো আমাদের মেগাস্টার ইমেজের সাথে যাই এরকম অনেক নাম সাজেস্ট করলাম, খুব শর্ট নেম, খুব ভালো ভালো নামই ছিল, তো সেই নামের একটা তালিকাও কিন্তু ওই তিনটা নামের মধ্যে নেই। তো তার মানে আমাদেরকে কেন বলা হলো যে আমরা কমেন্ট করব, আমরা জানাবো, আমাদের মনের ভাব প্রকাশ করব, রাইট? তো আমারও আসলে রিমার্ক অ্যান্ড হারলেন কর্তৃপক্ষ যারা আছে তাদের কাছে এটাই জানতে চাওয়া যে তাহলে কেন আসলে আপনারা স্পেশালি জানেন যে এটা মেগাস্টার shakib khan জড়িত, that means এখানে শাকিবিয়ানরাই কিন্তু সবচেয়ে বেশি এটা নিয়ে উত্তেজিত, এটা নিয়ে তারা উন্মাদনা ফিল করছে, এটা কিন্তু একমাত্র শাকিবিয়ানরাই ফিল করছে, অন্য কেউ এসে ফিল করছে না। তো সেখানটাতে আপনারা তাদের কাছ থেকেই নাম চাইলেন, আবার তাদের দেয়া কোনো নামই আপনাদের লিস্টে রাখলেন না, রাখলেন আপনাদের নিজস্ব যে পছন্দ করা নামটা, সেই তিনটা নাম রাখলেন। এটা আসলে কেন? মানে এই কেনর অ্যান্সারটা আসলে কেন <laughs> বলেন তো? তো যাই হোক, আশা করি এখনো তো সময় শেষ হয়ে যায়নি, একটু চিন্তা করুন, বিবেচনায় আনুন, কারণ রিমার্ক অ্যান্ড হারলেনের পাশে মেগাস্টার shakib khan আছে বিধায় আজকে BPL এর 11তম আসর এতটা উন্মাদনায় ভরপুর হয়ে গেছে, সবাই এতটা উচ্ছ্বসিত, রাইট? দিন শেষে যেটাই হোক না কেন আমরা তো মেগাস্টার shakib khan-এর দলের পক্ষেই থাকবো, কিন্তু সেটা যেন আনন্দের সাথে হয়, সেটা যেন ওই প্রথম দিনের উন্মাদনা যেরকম ভাবে ছড়িয়েছিল সেরকম ভাবেই হয়, এই চেষ্টাটা করবেন। Thank you.